আগেই বলে নিচ্ছি, ড্রেস দেখে যদি কারোর মাথা ঘুরে যায় আমার কোনো দোষ নেই কিন্তু, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করতে হবে, আর জয়েন করে জানাবেন আমাকে ক্লিয়ার ভাবে দেখা যায় কিনা, শোনা যায় কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা। আজকে ধামাকা একটা ডিসকাউন্ট হবে, একদম সুপার ডুপার ধামাকা। জাস্ট আমার পরা ড্রেসটা দেখেন, তার সাথে হচ্ছে গিয়ে কার কোনটা লাগবে, কার কোনটা লাগবে বলেন তো? অফ হোয়াইট কালারটা লাগবে নাকি ব্ল্যাক কালারটা লাগবে, কার কোনটা লাগবে? সাথে হচ্ছে গিয়ে আরো কালেকশন আছে। আজকে টোটাল গঙ্গার সাতটা ড্রেস দেখাবো, সাতটা ড্রেসই আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর সাতটা ড্রেস আছে। তার সাথে যদি থাকে অফার প্রাইস, মানে আর কিছু লাগে বলেন তো? কোনটা নিবেন, কে কোনটা নিবেন, অফ হোয়াইট কালার নাকি ব্ল্যাক কালার? অফ হোয়াইটটা আমার মনে ধরেছে, এত সুন্দর, এত সুন্দর। বিশেষ করে ডিজাইন গুলা খুবই ইউনিক। যারা একটু ঈদের জন্য ইউনিক কিছু ড্রেস চান যে কটনের মধ্যে কিন্তু কমফোর্টেবল হবে, তাদের জন্য বেস্ট। আর সাথে থাকছে এই সুন্দর পিওর জর্জেটের দোপাট্টা, যেই দোপাট্টা কিনা একদম অনেক বড় আর খুব আরাম। দোপাট্টার প্রিন্টটা দেখেন কত পরিমাণে সুন্দর, ব্ল্যাকের মধ্যে জাস্ট অসাধারণ একটা জর্জেটের দোপাট্টা আছে। অনেক দিন সেক্ষেত্রে কেউ মিস করবেন না, সবাই দ্রুত করে জয়েন করে ফেলবেন। জাস্ট ড্রেসটা দেখেন কি পরিমাণে সুন্দর, ব্ল্যাকের উপরে অনেক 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 সুন্দর একটা ড্রেস। সবাই দ্রুত করে জয়েন করতে হবে, একটু লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আর দেখেন তো ক্লিয়ার আছে কিনা, একদম ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায় কিনা, শোনা যায় কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা। যেহেতু খুব সুন্দর একটা ড্রেস, সাতটা ড্রেস দেখাবো, বেশি দেরি করবো না, কারণ আমার একটা প্রোগ্রাম আছে, এই জন্য এত হেভি মেকআপ করছি। আমি চলে যাব। তার আগে হচ্ছে ভাবলাম যে এত সুন্দর একটা ড্রেস আসছে, লাইভ না করে আজকে কোনোভাবে যাওয়া যাবে না। সেক্ষেত্রে আপনাদেরকে ড্রেসটা আমি আগেই দেখিয়ে দিচ্ছি। আমার ব্ল্যাকটা আমি পরে দেখাবো, ব্ল্যাকটা পরে দেখাবো, তার আগে হচ্ছে সবগুলা দেখে দিচ্ছি। আমার ব্ল্যাকটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ব্ল্যাক আছে, ঠিক আছে? খুব সুন্দর একটা ব্ল্যাক আছে। কি সমস্যা, নেটের সমস্যা? খুব সুন্দর একটা ব্ল্যাক ড্রেস আছে। সেক্ষেত্রে হচ্ছে এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর বাদ বাকিগুলো আমি পরে দেখাচ্ছি। ফার্স্টে হচ্ছে গিয়ে নাকি বলেন তো ব্ল্যাকটা দেখাই শুরু করি। দেখেন ব্ল্যাকটা না দেখাইলে আসলে মনে শান্তি পাচ্ছি না, ব্ল্যাকটা এতটা জোস। এই হচ্ছে গিয়ে গঙ্গার গঙ্গার খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসটার ক্যাটালগ, প্রত্যেকটা ড্রেসের সাথে এভাবে ক্যাটালগটা যাবে, ঠিক আছে? আপু তোমার পরা ড্রেসটা দারুণ। জি আপু thank you. সবাই একটু লাইভটা শেয়ার করেন, যে যেখান থেকে দেখছেন একটু লাইভটা শেয়ার করে দেন, লাভ লাইক ওয়াও দিয়ে দেন।
এটা খুবই জোস একটা গঙ্গা, খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মাঝে নাইসলি ডিজিটাল সরি ওয়ার্ক করা আছে, সব কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, সবই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। দেখেন একদম সুতার কাজ দেখলে আপনারা মাথা খারাপ হয়ে যাবে যে এত সুন্দর ফিনিশিং ভাবে সুতার কাজগুলা করা আছে, একটা সুতাও কিন্তু উঠানো নেই। খুব সুন্দর করে আপনারা সুতার কাজটা পেয়ে যাচ্ছে, একদম ফুল ব্ল্যাক। এটা হচ্ছে গিয়ে ম্যাটেরিয়ালটা এতটা ভালো, এই যে দেখেন সাইডে উল উল ওঠা আছে, ম্যাটেরিয়ালটা কতটা ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন ফ্যাব্রিক, জ্যাকার্ড কটন বলে না, সেই ধরনের জ্যাকার্ড কটন টাইপের, যে দামি পাঞ্জাবি কাপড় টাইপের থাকে না, একদম পাতলা খুব আরামের, সেই ধরনের কাপড়টা। বাট এটা শরীর দেখা যাবে না, যেহেতু হচ্ছে গিয়ে মানে কাপড়টা পাতলা, তবে শরীর দেখা যাবে না, এই হচ্ছে ব্যাপারটা। খুব নাইস একটা ড্রেস, ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে টোটাল ড্রেসটাতে এভাবে এমব্রয়ডারি করা আছে। এমব্রয়ডারি ডিজাইনটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। এই যাচ্ছে হচ্ছে ড্রেসটার এমব্রয়ডারি, নিচের দামানের পোর্শন এমব্রয়ডারি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার এই সাইডে কিন্তু আছে এমব্রয়ডারিটা, আর এই একটা প্যানেল দেওয়া আছে, যে প্যানেলটা হচ্ছে ড্রেসের চারপাশে চারপাশে এভাবে সেট করা আছে, এমব্রয়ডারি করা, ঠিক আছে। এই প্যানেলটা কিন্তু টোটালটা এমব্রয়ডারি করা, ড্রেসের চারপাশে এভাবে সুন্দর করে হচ্ছে সেট করা আছে। এই যে গঙ্গার স্টিকার দেওয়া আছে, সেক্ষেত্রে কোনো টেনশন নাই, সবাই চোখ বন্ধ করে ঝটপট করে নিয়ে ফেলবেন। এই প্যানেলটা আপনারা ড্রেসের আমি যেমন চারপাশ দিয়ে দিয়ে দিয়েছি, হ্যাঁ আপনারা এভাবে আপনাদের মতো করে দিয়ে দিবেন, তাহলে দেখতে আরো বেশি সুন্দর লাগবে। এই হচ্ছে ড্রেসটা কত সুন্দর, শুধু সেটা দেখেন, খুবই জোস, খুবই জোস একটা ড্রেস, কালারটাও অনেক সুন্দর।
কেটে দেবেন।
কি আসছে, কেটে লাইভে আসবো আবার, সমস্যা?
ফ্রন্ট ক্যামেরা না দিয়ে ব্যাক ক্যামেরা দিয়ে স্টার্ট আরম্ভ করছে।
না না না, ফ্রন্ট ক্যামেরা দিই তো। আচ্ছা দেখেন খুব সুন্দর করে একটা প্রিন্ট মানে কাজ করা আছে। এই যাচ্ছে হচ্ছে ফ্রন্ট সাইড, বডি দিতে পারবেন হচ্ছে কি আপনার সত্তর প্লাস, লং দিতে পারবেন প্রায় ফিফটির মতো, অনেক লেন্থ আছে, ঠিক আছে। ফর্টি ফর্টি নাইন থেকে ফিফটির মতো লং দিতে পারছেন, অনেক কাপড় দেওয়া আছে, কাপড় নিয়ে টেনশন নাই। ব্যাক সাইডটা হচ্ছে ফুল ব্ল্যাক এর মাঝে আছে, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ নেই। আর এই যাচ্ছে হচ্ছে আপনার স্লিভস এর পোর্শন, স্লিভস এর কাপড়টা আলাদা করা আছে, আপনি ফুল স্লিভস করতে পারছেন, এটা থেকেও কিন্তু বড় হাতা করতে পারবেন, কাপড় দেওয়া আছে। আর এভাবে সুন্দর করে স্লিভসেও কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে, দেখেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। আচ্ছা আপু লাইভ হালকা ঝাপসা আসছে, দেখো তো, তাই আপু লাইভ এখন কি ঝাপসা কিনা বলেন তো। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, এটার সাথে হচ্ছে আমরা পিওর শিফনের সুন্দর একটা জর্জেট পাচ্ছি, যেটা কিনা ব্ল্যাক এর উপরে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এই হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা, নাইসলি প্রিন্ট করা আছে। আর দোপাট্টাও বেশ বড়, একদম সাড়ে পাঁচ হাতের বেশি দোপাট্টা আছে, চওড়াও বেশ অনেক আছে। যারা জর্জেটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস চান তারা এটা নিয়ে নেবেন। বেশিরভাগ গঙ্গায় কিন্তু হচ্ছে গিয়ে আপনার কটনের মধ্যে আসে, এবারের গঙ্গাটা আসছে একদম ডিফারেন্ট প্যাটার্নের। আর এই যাচ্ছে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা কটন ফ্যাব্রিক্সের, একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন ফ্যাব্রিক্সের প্যান্টের কাপড়, আড়াই গজের মতো প্যান্টের কাপড় দেওয়া আছে। এই সুন্দর ড্রেসটা যার লাগছে দ্রুত নিয়ে ফেলবেন, ঠিক আছে? আমরা যেহেতু অফার প্রাইজেই দিই, সেক্ষেত্রে আপনাদের জন্য অফার প্রাইজেই থাকছে, কেউ চিন্তা করবেন না, সবাই দ্রুত করে নিয়ে ফেলবেন। অফার প্রাইজে পাচ্ছেন মাত্র হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে, যার লাগবে দ্রুত নিয়ে ফেলবেন। আঠারোশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির খুব সুন্দর একটা গঙ্গা। প্রাইসটা আগেই বলে দিলাম যেন আপুদের অর্ডার করতে সুবিধা হয়। যারা যারা হচ্ছে
কত বলেছ? পনেরো পঞ্চাশ কিনা পনেরো
আঠারোশো। আচ্ছা আপু তোমার লাইভ সব সময় দেখি, thank you আপু। আচ্ছা এটার অফ হোয়াইটটা দেখাই দিচ্ছি। এই যাচ্ছে হচ্ছে কি আপনার অফ হোয়াইটটা। এখন আমি মানে দ্রুত দেখাবো, আপনারা দ্রুত মানে দেখে তাড়াতাড়ি করে অর্ডারটা প্রেস করে দিবেন। ব্ল্যাকটা ডিটেলসটা দেখিয়ে দিয়েছি, এখন জাস্ট কালার দেখাবো আর হচ্ছে গিয়ে আপনাদেরকে ডিজাইন দেখাবো। সেক্ষেত্রে কালার আর ডিজাইন দেখাবো, আপনারা দেখে দেখে নিয়ে নেবেন। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারটা, যারা অফ হোয়াইট ক্রিম পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। এটা খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস, খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এটার সাথেও কিন্তু এই যে পাড়টা আছে, ঠিক আছে? পাড়টা অবশ্যই ড্রেসের চারপাশে ইউজ করবেন। আপু অফার কতদিন থাকবে? অফারটা থাকবে জাস্ট তিন দিনের জন্য, তিন দিনের জন্য অফারটা থাকবে। এই যাচ্ছে হচ্ছে ব্যাক সাইডটা, এগুলো সব স্টিল পিকচার আমরা পোস্ট করে দিব, আপনারা স্টিল পিকচার গুলো দেখে নেবেন। আর পেজের আপডেট গুলো প্রতিদিন খেয়াল রাখবেন। এখন থেকে প্রতিদিন আমাদের লাইভ হবে, নতুন নতুন প্রোডাক্ট দেখাবো, সেক্ষেত্রে প্রতিদিন লাইভটা খেয়াল রাখতে হবে। আচ্ছা ড্রেসের ডিজাইনটা অনেক সুন্দর। জি আপু অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, একদম ইউনিক ডিজাইনের একটা ড্রেস আসছে। যারা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে রিজনেবল প্রাইসের একটা বেস্ট ড্রেস চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলা। হ্যাঁ এইটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা কতটা সুন্দর সেটা দেখেন।
ঠিক আছে।
এই যাচ্ছে হচ্ছে এটার ওড়নাটা অফ হোয়াইট ক্রিম কালারের মাঝে সুন্দর করে মেজেন্ডা কালার দিয়ে টোটালটাই ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে? এই হচ্ছে দোপাট্টা, কালারটা এত সুন্দর দেখতেই ভালো লাগবে। আচ্ছা এক কথায় বেস্ট কালেকশন, thank you. এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কাপড় আছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন উলুল, এই জিনিসটা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। যার লাগবে দ্রুত মানে স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্স করতে হবে। অফারে পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে, কেউ মিস করবেন না। একদম লিমিটেড কোয়ান্টিটি আসছে, খুব বেশি পিস আসে নাই, হয়তো কয়েকজনকে দিতে পারবো সেটাও জানি না। যে সকল আপুরা নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডারটা প্লেস করে দিবেন।
আচ্ছা, এখন হচ্ছে বাসন্তী কালারের একটা ড্রেস দেখাই। দেখেন বাসন্তী কালারের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। সামনে তো পহেলা ফাল্গুন, পহেলা ফাল্গুনের জন্য বেস্ট একটা ড্রেস হবে, এটা নিয়ে নেবেন। এটা ডিজাইনটা একটু চেঞ্জ, এটা বাসন্তী কালারের উপরে খুব সুন্দর করে নেকে এভাবে এমব্রয়ডারি করা, ফুল বডিটাতে এভাবে এমব্রয়ডারি করা আছে, ছিটানো ছিটানো, আর পুরা বডিটা জুড়ে ছিটানো ছিটানো এমব্রয়ডারি। দামানের পোর্শনে হচ্ছে এই এমব্রয়ডারিটা পাচ্ছেন, যেটা আপনি দামানে ইউজ করতে পারছেন। আচ্ছা, পেজে অনেক রকম কালেকশন দেখবো। আচ্ছা, thank you আপু। এই যাচ্ছে হচ্ছে বাসন্তী কালারের ড্রেসটা, কালারটা খুবই স্ট্যান্ডার্ড, সাথে হচ্ছে আপনার এমব্রয়ডারি গুলো এত জোস, দেখেন কত সুন্দর কালারফুল এমব্রয়ডারি করা আছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। ডিজাইনটা খুব আচ্ছা, হ্যাঁ thank you আপু। এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা একদম ফুল প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ নেই, ঠিক আছে। আর এই যাচ্ছে হচ্ছে আপনার স্লিভস এর পোর্শন, যেটা স্লিভস এর এই সাইডে হচ্ছে আপনার সুন্দর করে এভাবে এমব্রয়ডারি করা আছে, দেখেন চওড়া করে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। লেট হয়ে গেল আপু। জি আপু, মাত্র বেশি লেট হয় নাই। এইটা দিয়ে তিন নাম্বার ড্রেস দেখাচ্ছি। ঈশিতা আপু আজকে একটা ড্রেস নিয়ে নিয়েন, এত সুন্দর গঙ্গা গুলো আসছে, দেখেন আমার ব্ল্যাকটা পরেই চলে আসছি। এটা দোপাট্টাটা দেখেন, ওয়াও, এই বাসন্তী কালারটা কি দারুণ, ও হো হো। এটা দোপাট্টাটা দেখেন তো, কার মনে লেগে গেছে বলেন, এত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে খুবই জোস একটা দোপাট্টা আছে, সাথে এভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। দোপাট্টাগুলো আপনার মেম্বার শিফন টাইপের থাকে না, সেই ধরনের খুবই হাই কোয়ালিটির শিফনের মধ্যে আছে। এই যাচ্ছে হচ্ছে দোপাট্টা ডিজিটাল প্রিন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর হচ্ছে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো আপু, কাপড়গুলো অনেক ক্লাসি। জি আপু, এই হচ্ছে প্যান্টের কাপড়টা কটন ফ্যাব্রিক্সের। এই বাসন্তী কালারের গঙ্গাটা যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে দিতে হবে। আচ্ছা, যার লাগবে দ্রুত নিয়ে ফেলবেন, মাত্র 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 অফারে যাচ্ছে কত বলেন তো, আঠারোশো পঞ্চাশ টাকা। Super duper collection, thank you আপু। আচ্ছা, এবার হচ্ছে আর একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা সবাই দ্রুত করে ড্রেসগুলো দেখে অর্ডার করে দিন। কফি কালার, বাসন্তী কালারটার এটা আর একটা কালার, যেটা হচ্ছে থাকছে কফি কালারটা। আজকে আমি কিন্তু আগেই বলেছি রিজনেবল প্রাইসের মধ্যে, অনেকেই হচ্ছে গিয়ে হাই রেঞ্জের গুলা নিতে পারেন না, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট খুঁজেন। আজকের লাইভটা একদম তাদের জন্য, রিজনেবল প্রাইসের মধ্যে ফাটাফাটি কালেকশন, মানে এক দেখাতেই পছন্দ হবে, এত সুন্দর বাসন্তী কালারের ডিজাইনের হচ্ছে এটা আর একটা কালার, যেটা কিনা থাকছে একদম dark coffee colour, chocolate colour থাকে না, ডার্ক চকলেট ওই ধরনের কালার। এই হচ্ছে দামানের আপনার এমব্রয়ডারিটা, ফুল বডি এমব্রয়ডারিটা দেখতেই পাচ্ছেন, খুব জোস। আচ্ছা আপু, ড্রেসগুলোর ফ্যাব্রিক্স কি একদম প্রিমিয়াম কটনের মাঝে আছে, প্রিমিয়াম জ্যাকার্ড কটনের মাঝে আছে, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা, কালারটা খুব আনকমন। যারা কফি কালারের ড্রেস খুঁজছিলেন তারা নিয়েন, কারণ এইসব কালারের সচরাচর ড্রেস কিন্তু পাওয়া যায় না। এই হচ্ছে ব্যাক সাইডটা ফুল প্লেন, এই যাচ্ছে হচ্ছে আপনার স্লিভস এর পোর্শনটা, স্লিভস এভাবে এমব্রয়ডারি করা পাচ্ছেন, ফুল স্লিভস দিতে পারবেন, ড্রেসের বডি দিতে পারবেন সেভেন্টি প্লাস, আর হচ্ছে ড্রেসের লং দিতে পারবেন প্রায় ফিফটির মতো। আচ্ছা ড্রেসের বলেছি আপু ফ্যাব্রিক্সের ডিজাইন ইয়াটা বলেছি। আচ্ছা এবার এটার দোপাট্টাটা দেখি, এটার দোপাট্টাটা কেমন? ও একটা থেকে একটা সুন্দর, অনেক সুন্দর লাগছে আপু ড্রেসটা। হ্যাঁ ড্রেসটা তো একদম ফাটাফাটি, মানে ড্রেস দেখে আমি নিজেই তো লোভ সামলাইতে পারি না, এত সুন্দর যা বলার বাহিরে। এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কালারটা সেই লেভেলের সুন্দর, একদম ডার্ক চকলেট কফি টাইপের কালারের উপরে এই সুন্দর করে দোপাট্টাতে প্রিন্ট করা আছে। আচ্ছা আপনার পরাটা অনেক সুন্দর ঈশিতা আপু, নিয়ে ফেলেন নিয়ে ফেলেন, যার লাগবে দ্রুত নিয়ে ফেলেন। আমার পরাটা তো সুন্দর, সাথে আমি যেগুলো দেখাবো প্রত্যেকটাই সুন্দর। আজকে গঙ্গার টোটাল সাতটা ড্রেস দেখাবো, সাতটা ড্রেসই মানে মারাত্মক সুন্দর, চাইলে আপনারা কিন্তু সাতটাই নিয়ে নিতে পারবেন, সবাই মিলে পরবেন এই আর কি, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে দোপাট্টা, আর এই যাচ্ছে হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম কফি কালারের, আড়াই গজের বেশি প্যান্টের কাপড় এটাতে পাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা গঙ্গা পাচ্ছি মাত্র হচ্ছে অফারে আঠারোশো পঞ্চাশ টাকা করে। যার লাগবে দ্রুত অর্ডার প্লেস করতে হবে। আগেই বলে দিচ্ছি এগুলা কিন্তু একদম লিমিটেড কোয়ান্টিটি আসছে, একদম লিমিটেড কোয়ান্টিটি আসছে। সেক্ষেত্রে যারা যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, পরবর্তীতে সোল্ড আউট। এটা মনে হয় দুই তিন দিন থাকবেও কিনা সেটা নিয়ে আমি কনফিউশনে আছি। আচ্ছা আপু কফি কালার ড্রেসটা নিব, ঠিক আছে? ড্রেসের ওড়নাটা বেশি সুন্দর, ওকে ওদিকে নিয়ে যাও। এটার কালারটা দেখেন, এটার কালারটাও খুব সুন্দর একটা রানী গোলাপি কালার। কোন কালারটা ফেলবেন বলেন তো? কোন কালার আজকে ফেলার মতো নাই, এত সুন্দর, এত সুন্দর, অনেক রিজনেবল প্রাইস। হ্যাঁ আপু, মানে কাপড়ের কোয়ালিটির তুলনায় একদম রিজনেবল প্রাইস, আর আপনাদের জন্য অফারে দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে আপনারা নিয়ে ফেলেন। এই ড্রেসগুলো কিন্তু বিভিন্ন পেজে একদম বাইশশো পঁচিশশো করে সেল করছে, সেক্ষেত্রে আমি চিন্তা করেছি সবার থেকে কম প্রাইসে দিব, সেক্ষেত্রে আপনারা নিয়ে ফেলেন। আপু তোমাকে দারুণ লাগতেছে, আজকে একটু বেশি মেকআপ করছি কারণ বিয়ের প্রোগ্রামে যাব। এটার কালারটা সুন্দর একটা hot pink colour, hot pink কালারের উপরে হচ্ছে এভাবে টোটালটাই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, জাস্ট দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। হুম, এমব্রয়ডারি ফিনিশিং গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। কবিতা আপু আজকে কোনটা নিবেন? কবিতা আপু থাকলে বলে ফেলেন, আপনার অলরেডি দশটা ড্রেস জমা হয়েছে, আর কয়টা গোছায় একবারে নিয়ে ফেলেন। এই যে দেখেন কত সুন্দর দামানটা খুব সুন্দর করে জিগজ্যাগ করে এমব্রয়ডারি করা আছে। আর কাপড়টা বুঝতে পারছেন, কাপড়টা কতটা স্মুথ একটা ফ্যাব্রিক্স আর খুব সুন্দর। আচ্ছা আপু, আর কি কি কালার অ্যাভেলেবেল আছে দেখাবো আপু, দেখাবো, দেখানো শুরু করেছি, সবগুলো দেখিয়ে তারপরে আজকে যাব, সমস্যা নেই। এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা ফুললি প্লেন, ব্যাক সাইডে কোনো কাজ নেই। এই হচ্ছে আপনার স্লিভসটা, স্লিভসটাতেও সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, দেখেন চওড়া করে স্লিভসের এমব্রয়ডারিটা পাচ্ছেন। আচ্ছা ড্রেস গুলার কোয়ালিটিটা বেস্ট, thank you আপু। আচ্ছা এবার এটা দোপাট্টাটা দেখে ফেলি আমরা, ঠিক আছে? ঝটপট করে দেখে ফেলি, যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। এইটা দেখেন, ওহো ওহো, মানে ধরতেছি আমার নিজের কাছে মনে হচ্ছে যে এটা বানালেও মনে হয় ভালো হতো, ওটা বানালেও ভালো হতো, মানে একটা থেকে একটা সুন্দর। কার কোনটা লাগবে আজকে তো হিড়িক পড়ে যাবে দেখছি। এই হচ্ছে দোপাট্টা, জাস্ট দোপাট্টা দেখেন কত সুন্দর একটা হট পিঙ্ক ম্যাজেন্টা কালারের উপরে এভাবে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। যারা যারা আছেন আমার পরিচিত আপুরা, তাদেরকে বলবো নিয়ে ফেলেন, আজকে ড্রেস মিস করলে একদম মিস হয়ে যাবে, ঈদের ড্রেসগুলা মিস হয়ে যাবে। রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর ড্রেস। এই যাচ্ছে হচ্ছে প্যান্টের কাপড়টা, স্ক্রিনশটটা নিয়ে দ্রুত ইনবক্স করে দিবেন। মাত্র হচ্ছে অফারে যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা করে কেউ মিস করেন না, সবাই নিয়ে ফেলেন। আচ্ছা এবার নেভি ব্লু কালারটা দেখাই, দেখেন navy blue colour, navy blue কালারের মধ্যে আমরা এটার মধ্যে দুইটা কালার পাবো সেম ডিজাইনের, ঠিক আছে? এই হচ্ছে নেভি ব্লু কালার, এটা নেকে খুব সুন্দর করে লম্বা করে এমব্রয়ডারি করা আছে। নেকের এমব্রয়ডারিটা দেখেন একদম পেটা ভাবে সুন্দর কালারফুল এমব্রয়ডারি, এই যে দেখেন কত সুন্দর করে কালারফুল এমব্রয়ডারি করা আছে, একদম স্মুথ, ঠিক আছে? আর এই যাচ্ছে হচ্ছে নিচের দামানটা, এটার দামানটাও কিন্তু খুব এক্সক্লুসিভ ভাবে এমব্রয়ডারি করা আছে। দামানের কাজটা দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা, হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর। আচ্ছা ওয়াও, পিঙ্ক কালার ড্রেসটা অনেক সুন্দর। জি আপু, এই সুন্দর ড্রেসগুলা যার লাগবে কেউ মিস করবেন না, নিয়ে ফেলেন, চোখ বন্ধ করে নিয়ে ফেলেন। কালারটা হচ্ছে নেভি ব্লু কালার। এই হচ্ছে ফুল ড্রেসটা, আশা করি আপনারা পুরাটাই দেখতে পাচ্ছেন এবং ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা আপু আমি নিব, ইনবক্স চেক করেন, যারা যারা দ্রুত ইনবক্স করবেন তাদেরকে দেওয়া সম্ভব, পরবর্তীতে কিন্তু সোল্ড খাওয়াতে হবে, তখন আর কিচ্ছু করার থাকবে না। এই হচ্ছে আপনার স্লিভস এর পোর্শন, স্লিভস এ এভাবে এমব্রয়ডারি প্লাস কাট ওয়ার্ক করা আছে, ঠিক আছে? আচ্ছা এবার এটার দোপাট্টাটা দেখি, আর লাস্ট একটা কালার আছে, লাস্ট আর একটা কালার আছে, ধামাকা একটা কালার দিব। এই যে হচ্ছে দোপাট্টা, কোনটা সবচেয়ে বেশি সুন্দর বলেন তো? সবগুলাই সুন্দর, এতটা মানে জোস। সাতটা কালার এসেছে, সাতটা কালারই সুন্দর। এই হচ্ছে প্যান্টের কাপড়টা কটন ফ্যাব্রিক্সের, আর এই যাচ্ছে হচ্ছে পিওর ব্যাম্বার শিফনের খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাতে নাইসলি হচ্ছে কি আপনার এভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, একদম কালারফুল ডিজিটাল প্রিন্ট। আর দোপাট্টাগুলা বেশ বড়, অনেক সুন্দর একটা ড্রেস। যার লাগছে দ্রুত নিয়ে ফেলবেন। এই গঙ্গাগুলা এত এত সুন্দর। আচ্ছা আপু, অর্ডার করলে কতদিনের মধ্যে পাবো? ঢাকার মধ্যে হলে আপু দুই দিনে পেয়ে যাচ্ছেন, ঢাকার বাইরে হলে তিন থেকে চার দিন, ঠিক আছে? তবে আপুদেরকে রিকোয়েস্ট করবো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন, শুধু শুধু পেরেশানি দিতে আসবেন না। এই হচ্ছে কি আপনার কালারটা। অনেক আপুরাই অর্ডার করে হচ্ছে হারাই যায়, সে সকল আপুরা অর্ডার করবেন না দয়া করে। এই হচ্ছে গিয়ে বেগুনি কালার, ও একদম আগুন লাগাই দিছি, তাই না বলেন তো? আজকের লাইভে পুরো আগুন লাগাই দিছি, এত সুন্দর। এই হচ্ছে আপনার গলার কাজটা, জাস্ট নেভি ব্লুটা, এটা আর একটা কালার, একদম সুন্দর বেগুনি কালার। এই যাচ্ছে হচ্ছে আপনার দামানের কাজটা, দামানেও সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, চওড়া করে, প্রায় হচ্ছে গিয়ে আট সাত আট ইঞ্চির মতো করে চওড়া করে হচ্ছে গিয়ে আপনার দামানে এভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। ড্রেসগুলো অনেক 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 ভালো, আর ফিনিশিং গুলা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। ফ্রন্ট সাইড, এই যাচ্ছে হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড, ব্যাক সাইড। আর এই যাচ্ছে হচ্ছে গিয়ে আপনার স্লিভসের পোর্শন। স্লিভটা তো কত সুন্দর করে এমব্রয়ডারি করা, দেখেন কাট ওয়ার্ক করা আছে, কত সুন্দর। হোম ডেলিভারি হবে? জি আপু, আমরা কিন্তু all Bangladesh full cash on home delivery দিচ্ছি। আপনারা শুধু অর্ডার করে নিশ্চিন্তে বসে থাকবেন, দুই তিন থেকে চার দিনের মধ্যে আপনার প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, এর আগেও পেয়ে যাবেন, সমস্যা নাই। আমরা হচ্ছে মেনলি তিন থেকে চার দিন সময় নিয়ে থাকি, এর আগেই পেয়ে যায়। তারপরে আপনি বা প্রোডাক্টটা চেক করে পেমেন্ট করে দিবেন, এক টাকাও বিকাশের কোনো ঝামেলা নেই, নিশ্চিন্তে অর্ডার করে দিবেন। এই হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর, খুবই জোস। কার কোন কালারটা লাগবে, এই বেগুনিটাও সুন্দর। আচ্ছা, অল কালেকশন গুলা নাইস, thank you আপু। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা কটন ফ্যাব্রিক্সের। স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে দিবেন। আজকে ফাটাফাটি কালেকশন দেখাইছি, সবগুলাই ফাটাফাটি কালেকশন দেখাইছি, নিয়ে ফেলেন। প্রাইস যাচ্ছে অফারে আঠারোশো পঞ্চাশ টাকা, একদম নতুন ড্রেস, একদমই নতুন ড্রেস। তারপরও আপুদের কথা চিন্তা করে আপনাদেরকে হচ্ছে গিয়ে রিজনেবল প্রাইসের মধ্যে করে দিলাম, যেন সব আপুরা এফোর্ড করতে পারে। দুই হাজার টাকার মিনিমাম সবারকে বাজেট থাকে। আপনার ডেলিভারি চার্জ সহ ঢাকার বাইরে হলে দুই হাজার টাকায়, মানে দুই হাজার টাকাও লাগবে না, আপনার কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এই ড্রেসগুলা, ঠিক আছে আপু। তোমার লাইভ দেখতে অনেক ভালো লাগে। আচ্ছা thank you আপু। ড্রেসের ড্রেসটা কি কটনের? জি আপু, একদম পিওর কটন, ড্রেসটা পিওর কটন, তার সাথে সবগুলোর সাথে শিফন দোপাট্টা। অনেকদিন পরে শিফনের ড্রেসগুলো আনলাম, হ্যাঁ অনেকদিন পরে।
কারণ এগুলো এত ইউনিক, এত ইউনিক যা বলার বাইরে। মন চায় সবগুলা ড্রেসই নিয়ে নিয়ে নে নিয়ে ফেলেন। হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। ঠিক আছে আপুরা, কেউ মিস করবেন না, সবাই নিয়ে ফেলেন। কালকে ইনশাল্লাহ রাত্রে সাড়ে আটটা নয়টার মধ্যে আমি লাইভে আসবো। কালকেও ধামাকা কিছু কালেকশন দেখাবো। অনেক অনেক মালহার ইয়া আসছে, জমজম আসছে, জাদে আসছে, কবে যে এতগুলা দেখাবো। তারপরে হচ্ছে গিয়ে বিন হামিদের অনেক প্রিন্টেড ড্রেস আসছে, দেখাই দিব সব আস্তে আস্তে। পাকিস্তানি ড্রেসও আসবে, ইন্ডিয়ান ড্রেসও আসবে, সবকিছু আসবে। এবার সবার চোখ রাখতে হবে চাহাত চয়েস পেজে নতুন নতুন সব প্রোডাক্ট দেখার জন্য। অসাধারণ ড্রেসগুলা, thank you, এক কথায় বেস্ট কালেকশন। আচ্ছা ঠিক আছে আপুরা, সবাই ভালো থাকেন, সবাই দ্রুত করে অর্ডার প্লেস করা শুরু করেন ইনশাল্লাহ। আর কালোটা যার যার লাগবে, কালোটার জন্য একটু বেশি দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, কারণ বেশি পিসেস আসেনি। শুধু কালো না, সবগুলাই খুব অল্প কোয়ান্টিটি এসেছে। আচ্ছা আপু, তোমাদের কালেকশন গুলার কোয়ালিটি অনেক ভালো। আপু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল? জি আপু, আমরা কিন্তু all Bangladesh full cash on home delivery দিচ্ছি, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। চোখ বন্ধ করে আপনি শুধু অর্ডারটা প্রেস করে দেন, এক টাকাও মানে বিকাশ করতে হবে না, নিশ্চিন্তে শুধু অর্ডারটা কনফার্ম করতে হবে। Nice dress, thank you. ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। সবার মানে এইগুলার স্টিল পিকচার পোস্ট করে দিব, দেখে দেখে অর্ডারটা প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।